Job breakers এই জায়গাটাতে হবে knock and down. Right now final circle showdown, তিনটি দল C R seven, T two R back to back sniping from Flicker. T two R back to back sniping from Flicker. I guess এইটা কিন্তু শেষ হতে পারে। ব্যাক টু ব্যাক ট্রাবল যাচ্ছেন এই জায়গাটাতে, এক্সপ্লোড হবে একের পর এক grenade and glow মেজার। T two R রয়েছে, টাইম টু রিভেঞ্জ, তারা কি একটা অপরচুনিটি ক্রিয়েট করবেন কিনা? আর এইচ কে বুয়ার জন্য সব থেকে এগিয়ে থাকবে এই জায়গাটিতে। ফ্লিকার একদম লো এইচপি নিয়ে এগিয়ে যাবেন, মুশফিককে ডাউন করবেন ওই জায়গাটিতে। এবার কিন্তু এন্ড করেছেন সাইকো সেভেন্টি টু এর দিকে, আলভি রয়েছে, ডাউন করবেন এই জায়গাটিতে। হিলের কোনো সুযোগ দেওয়া হবে কি? তারা দিয়েছেন one fifty from Flicker. Monster seven elimination, back to back knock, and right now the last player from C R seven, one against four, I guess.
আমরা চ্যাম্পিয়নের খুবই কাছাকাছি খুঁজে পেতে পারি এবার চ্যাম্পিয়ন, দেশের গর্ব কুট্টুস নক হয়ে গিয়েছে, লাস্ট জোনের ব্যাটেল করবে, লাস্ট মিনিট ফাইট করবে blade, Ziku versus Blade, Ziku versus Blade, last man, last man from C R seven, and it's a booyah, and the champion of Bangladesh is Team R H K Red Hawks, the champion. And কি দুর্দান্ত একটা চ্যাম্পিয়ন টাইটেল, কি দুর্দান্ত একটা টাইটেল। এবার ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ ওয়েট করছে বাংলাদেশের চ্যাম্পিয়নদের জন্য।
Red Hawks secured their booyah, the first booyah for them, and that was it. Oh my goodness, the heat returns, I guess now peoples, you can feel the heat. Red Hawks, we believe in domination and total dominating booyah conquered by none other than Red Hawks Official, the team যারা এই মুহূর্তে রিপ্রেজেন্ট করবে বাংলাদেশকে esports World Cup twenty twenty-five এর স্টেজে। Oh my goodness.
একদমই। And audience, এবার আপনাদেরকে আরো একবার জানান দিতে চাই, আপনাদেরকে আরো একবার বলতে চাই, এতক্ষণ দেখছিলেন টিম রেড হক্স এর খেলা, আজকের পর থেকে দেখবেন টিম বাংলাদেশের খেলা, আজকের পর থেকে দেখবেন টিম বাংলাদেশের খেলা, লাল সবুজের পতাকা হাতে টিম রেড হক্স ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ মাতাতে যাচ্ছে দেশের একটি দল, দেশের গর্ব। আজকে খেলা বারোটি দল সবাই দেশের গর্ব, তবে এই দেশের গর্বদের মধ্য থেকে একটি দল প্রতিনিধিত্ব করবে বাংলাদেশের হয়ে স্পোর্টস ওয়ার্ল্ড কাপে। আসছে দিন, আসছে সুদিন, ফ্রি ফায়ার ই স্পোর্টস এভাবেই মেতে থাকুক। চ্যাম্পিয়নকে আমরা পেয়েছি, সেলিব্রেশন I guess চলছে টিম রেড হকদের, এবং এর চাইতেও বড় সেলিব্রেশন তো এখনো ওয়েট করছে।
একদম। এবং রাইট now আমরা দেখে নেব এই ম্যাচের হাইলাইটস, এই চ্যাম্পিয়ন রাশের চ্যাম্পিয়ন মোমেন্টস এর হাইলাইট। এবং রাইট now দেখতে পাচ্ছি ইউএল তাদেরকে চার্জ করছিল লিকুইড হিরোজেন আর ফ্লিকার, তিনি এই ম্যাচের একদম perfect M V P player I guess. তার দুর্দান্ত কিছু স্নাইপিং শট, সি একটার পর একটা shot, just perfect shot, scope in করেছে এন্ড ডাউন করেছে প্লেয়ারদেরকে।
একদমই। এবং লাস্ট জোনে যখন টি টু আর এর এগেনস্টে ফাইট গুলো হচ্ছিল, জাস্ট ইমাজিন টি টু আর ওই জায়গা থেকে যদি কোনোভাবে একটা হার্ড কভার পেয়ে যেতেন, তবে কিন্তু টি টু আর ও পথের কাটা হতে পারতো। জব জব ব্রেকার্সদের যেমন হয়েছিলেন ঠিক তেমনই রেড হক্সদের, বাট সেটা হননি, কারণ ফ্লিকারের অনন্য স্নাইপিং একা তিনটে প্লেয়ারকে শুধু মারেননি, শিখিয়েছেন কি করে মারতে হয়। এবং একই সঙ্গে এই মুহূর্তে রেড হক এই হাইলাইট পুরোটাকে রেড হক একা স্টিল করেছে। It's not steal I guess, এটা আসলে বলাই যায় যে এই হাইলাইটটা অনলি ফর রেড হক্স, কারণ they rule the lobby, they believe in domination, and আমরা সেই ডমিনেশনটাই দেখলাম।
একদম twenty elimination, good huge number of elimination and booyah, I guess এই বুয়াটা তাদের কাছ থেকে ছিনিয়ে নিতে কেউই পারতো না। এন্ড তারা কিন্তু খেলেছেন তাদের মানে তাদের সেরা ম্যাচ আজকের দিনটাতে, একদম পুরোপুরি তাদের পুরোটা দিয়ে তারা খেলেছেন এই ম্যাচ। এবং এই মুহূর্তে আমরা টিম ফিচার্স দেখে নেব।
Ten kill, can you imagine? বাংলাদেশের স্নাইপার, বাংলাদেশের স্নাইপার এখন আর এইচ কে নন। এখন থেকে এখন থেকে বাংলাদেশ চিনবে, এখন থেকে পুরো পৃথিবী চিনবে ফ্লিকার, আর এইচ কে ফ্লিকার, বাংলাদেশের স্নাইপার। দশটি এলিমিনেশন, দুটি assist, six thousand five hundred ninety seven damage, knockdown নিয়েছে ফোরটিন, টেন এলিয়ন সিকিউর করতে পেরেছে, আরো চারটি প্রয়োজন ছিল তার।
And right now, second দেখতে পাচ্ছি আরএসকে ব্লেড পাঁচশো elimination, two thousand five hundred ninety two damage, Kutus one thousand forty seven damage white করেছে, চারটি এলিমিনেশন ছিল তার কাছে। আরএসকে নিজার তিনিও দুর্দান্ত পারফর্ম করেছে, চারটি অ্যাসিস্ট আছে তার কাছে, one thousand six hundred sixty seven damage and
What a show, what a performance! Team Bangladesh, let's go! এবার দেশের গর্বের কারণ হও, দেশকে নিয়ে যাও এক অনন্য মাত্রায়। অ্যান্ড কংগ্রাচুলেশন, আমরা আসলেই অভিভূত, আমরা আসলেই এই পারফরমেন্স দেখে সত্যিই বলতে পারি যে এরকমই একটা দল, এরকমই একটা পারফর্মার যারা আসলেই ভরসা রাখতে জানে, নিজেদের ভরসা এবং অডিয়েন্সদেরকে ভরসা যোগাতে জানে, অডিয়েন্সরাও জানে কি করে আসলে একটা দলকে কতটা উপরে নেওয়া যায়, সাপোর্ট দেওয়া যায়, সাপোর্ট পেয়েছে, ভালোবাসা পেয়েছে এবং ভালোবাসার প্রতিদান আজকের এই চ্যাম্পিয়ন টাইটেল। এন্ড একই সঙ্গে আমরা কিন্তু এই মুহূর্তে বুইয়া স্ট্যাটসেও দুটো বুইয়া টিম ফিচার দেখাচ্ছি। এই মুহূর্তে কিন্তু আমরা আরো একবার আরো কিছু স্ট্যাটস দেখবো এবং অডিয়েন্স হ্যাশট্যাগ টু কে হচ্ছে এবার তো সেটা একটা বড় প্রশ্ন।
You know, I know, and we all know, I guess. But আমি আসলে সাসপেন্সটা ক্রিয়েট করতে চাচ্ছি।
একদমই।
এন্ড দর্শক, তোমরা গেস করো আসলে সেকেন্ড কে হচ্ছে। বাট রাইট now আমরা দেখতে পাচ্ছি আবারও আমাদের বুইয়া টিমসের যে ক্যারেক্টার ব্রেকডাউনটি রয়েছে, যেখানে স্কাইলার ইউজ করেছেন এই জায়গাতে আজকে ফ্লিকার, মারো ইউজ ছিল, মোকো অ্যালকেম হয়েছে, রাফায়েল ছিল এই জায়গাটিতে। আজকে ব্লেড তার কয়েকটা কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, এ ওয়ান টু ফোর হয়েছে তার সাথে।
একদমই, এবং পুরো দলের টিম সিনার্জিটা এত ভালো লেগেছে, এত মন কেড়ে নিয়েছে অডিয়েন্স। অবশ্যই বলতে হবে ফ্লিকার, ব্লেড, কুট্টুস এবং একই সঙ্গে নিজাদ। আসলে কম্পিটিশন অন্যান্য অনেক লবিতে অনেক হয়েছে, বাট যখন যখন প্রশ্ন আসে এফএফবিসি, তখন আবারও নিজেদেরকে প্রুভ করতে আবারও দুর্গ হয়ে ওঠেন যে দলের যে প্লেয়ার গুলো, তারা আর কেউ নন আর এইচ কে থেকে ফ্লিকার, কুটুস, ব্লেড অ্যান্ড নিজাদ। দেশের সেরা নেডারের তকমা এর আগেও পেয়েছে, তবে এবার তো সেরা নেডারের তকমাটা অফিসিয়ালিও পেতে পারেন তিনি। একই সঙ্গে দেশের সেরা রাশারের তকমা পেয়ে বসে রয়েছেন গত দু বছর যাবত এই কমিউনিটিকে কন্টিনিউ ডমিনেট করা ব্লেড। একই সঙ্গে দেশের সেরা স্নাইপারের টাইটেলটাও কিন্তু রয়েছে ফ্লিকারের। এবং কি আর বলা যাবে কুট্টুসকে নিয়ে, অলরাউন্ডিং রোল, দলের স্বার্থে কখন কি করতে হবে, কখনো নেডিং, কখনো গ্রেড গ্রেনেডিং, কখনো স্নাইপিং, কখনো রাশ, এম ফাইভ নাইনটি, সবগুলো মেটা যিনি সবার আগে ক্র্যাক করেন তিনি আর কেউ নন এই এক কুট্টুস।
একদম অলরাউন্ডার, নিজের টিমের জন্য অ্যাডাপ্ট করেন প্রত্যেকটা সিনে, প্রত্যেকটা রোলে। এন্ড রাইট now তাদের টিম হয়েছে free fire Bangladesh championship twenty twenty five এর চ্যাম্পিয়ন। এন্ড আমরা গেম স্ট্যান্ডিং দেখে নেব যে পরবর্তী কে কোথায় শেষ করেছে আজকের এই জার্নি।
একদমই, এবং গেম স্ট্যান্ডিং একদমই আমরা ম্যাচ নাম্বার এইট এর স্ট্যান্ডিং দেখছি, রাইট? এবং সেখানে আসলে দেখুন একটি দল বুইয়ার জন্য খেলবে, সার্ভাইভ করে শেষ জোনে বুইয়া করবে, এই ব্যাপারটিকে ভুল প্রমাণ করেছে team Red Hawks. Look at the elims of them, twenty elims and Booyah thirty-two score নিয়ে hashtag one team Red Hawks, hashtag two team Unique Legend with fifteen, hashtag three team Time to Revenge Uh, with fifteen also, hashtag four team C R seven Esports with fourteen, hashtag five team Electro with nine, same score নিয়ে hashtag six এবং seven এ রয়েছে P D Champ and Jawbreakers, hashtag eight team Liquid, uh, hashtag nine team T N T Squad, hashtag ten এ রয়েছে team Extreme Attack, hashtag eleven এ রয়েছে team M G O Elite, hashtag twelve এ রয়েছে team Prime uh, three R. And একই সঙ্গে এবার আপু একটা বিগ চিয়ার তো করা যেতেই পারে এমভিপি কে নিয়ে।
Free Fire Bangladesh Championship twenty twenty five এর মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার কে ছিল? দর্শক, তোমরা কি গেস করতে পারো যে কে হয়েছে most valuable player of Bangladesh Championship twenty twenty five? কোন গেসেস?
Any guess?
Let's go, আমরা দেখি, এখানে উন্মোচন করি Bangladesh Championship twenty twenty five এর মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার।
একদমই অপেক্ষা, অপেক্ষার প্রহর, অপেক্ষার সময় এবার শেষ। এমভিপি, এমভিপি কে হতে পারে? অডিয়েন্স, আবারও বলে দিতে চাই, এখনো কিন্তু রেশ কাটেনি, চ্যাম্পিয়নদের রেশ এখনো কাটেনি। F F B C two thousand twenty five এর পর্দা তো এখানে নামছে, তবে এখনো পুরো বাংলাদেশের জন্য অপেক্ষা করছে আরো বড় ধামাকা। তার আগে অডিয়েন্স বলতে চাই, রিডিম কোডটা কিন্তু এখনই কপি করতে পারো। রিডিম কোড কপি করো, রিডিম কোড কপি করো এবং সেখানে গিয়ে কোথায় যাবে তোমরা আবার তোমাদেরকে বলে দিই, একদমই তোমরা ওয়েবসাইটে যাও, ফ্রি ফায়ার রিডিম কোড ওয়েবসাইটে ক্লিক করো, সেখানে রিডিম কোডটি অ্যাপ্লাই করো এন্ড সাবমিট করে কিন্তু তোমরা জিতে নিতে পারো বেশ কিছু গিফট আইটেমস তোমাদের জন্য শুধুমাত্র। সো let's go, আমরা সরাসরি পৌঁছতে চাই আমাদের এমভিপি কে রিভিল করার জন্য।
M V P, most valuable player, যে টিমের জন্য সেরা ম্যাচ পারফর্মার থাকে, যে পুরো ম্যাচে পুরো ম্যাপগুলোতে নিজের সেরাটি দিয়েই কিন্তু মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হয়, সব থেকে impactful player Bangladesh Championship twenty twenty five এর। আমরা উন্মোচন করবো Free Fire Bangladesh Championship twenty twenty five এর মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারকে।
I S আপু, আমরা আসলে এই মুহূর্তে অ্যানাউন্সের আগে একটা বার অডিয়েন্সদেরকেও তো প্রায়োরিটি দিতেই পারি। অডিয়েন্স, তোমরা চাইলে কিন্তু একবার করে হলেও তোমাদের গেসটা জানিয়ে দিতে পারো, তোমাদের প্রেডিকশনটা জানিয়ে দিতে পারো। এই যে আটটি ম্যাচ হলো, এই আট ম্যাচ শেষে আর কেউ নন প্রেডিকশন না, ম্যাচ নাম্বার এইট এর এমভিপি হয়েছেন, ম্যাচ নাম্বার এইট এর এমভিপি হয়েছেন R H K Flicker and match number eight A M V P ten কিল নিয়ে হয়েছেন। এবং একই সঙ্গে আমরা কিন্তু এলিমস লিডার বোর্ডে দেখতে পারবো রেড হক থেকে তিনজন প্লেয়ার, ইউনিক লেজেন্ড থেকে একজন, সুইয়া সেভেন স্পোর্টস থেকে একজন। এলিমস এর লিস্টে দেখবো হ্যাশট্যাগ ওয়ানে ফ্লিকার টেন কিল নিয়ে, হ্যাশট্যাগ টু তে টিম রেড হক থেকে ব্লেড যিনি পাঁচটি কিল করেছেন, হ্যাশট্যাগ থ্রি তে রয়েছেন ইউএল তুসিন ফাইভ স্কোর নিয়ে, তারপরেই থাকবে কুট্টুস চারটে কিল নিয়ে, তারপরেই থাকবে টিম সিআর সেভেন স্পোর্টস থেকে ইয়াসিন যিনিও করেছেন চারটে কিল।
একদম এই ম্যাচে ম্যাচ নাম্বার এইট এর কিল লিডার্স দেখে আমরা দেখে নিলাম, দুর্দান্ত পারফর্ম করেছে আর H K Flicker. But right now overall M V P, overall most valuable player, let's see, অনেকের স্টেটমেন্টে কিন্তু ছিল এই এমভিপি স্টিল করার বা এই এমভিপি অ্যাচিভ করা।
সেই মুহূর্ত
Let's see কে আসলে Bangladesh Championship twenty twenty five এর মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার সেই টাইটেল, সেই ট্যাগ জিতে নিলেন। কে আসলে পুরো বাংলাদেশের সব থেকে ইম্প্যাক্টফুল প্লেয়ার এই এফএফবিসি তে, কে আসলে সব থেকে সেরা পারফর্ম করেছেন নিজের টিমের জন্য? Is it Flicker from R H K? Is it Cheetah from Job Breakers or Electro থেকে Rafi?
নাকি বিডি চ্যাম্প থেকে তাসিন? কে কে হতে পারে আমাদের most valuable player?
I don't have any idea. I don't have any idea. আমি ডিপ্লোম্যাটিকে যাবো, because আমি জানি না কি হচ্ছে, কারণ বারংবার রূপ বদলাচ্ছে এই সিনের। আমি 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 বলতে পারছি না যে কে হতে পারে এমভিপি। তবে অডিয়েন্সটা I guess ইতিমধ্যেই কাউন্ট করেছে, বাট অডিয়েন্স ওভারঅল যেই হোক এমভিপি, খুব দ্রুত যেই আসছে আমাদের স্ক্রিনে এমভিপি হিসেবে, তিনি বাংলাদেশের সবচাইতে সেরা প্লেয়ার, সেটা কিন্তু এবার একটা ইতিহাসের পাতায় লিখিত হতেই যাচ্ছে। সো গাইস, এই চিয়ার গুলো কিন্তু করতেই হবে, সাপোর্ট দিয়ে যেতে হবে, specially thanks to Garena Free Fire. এত দুর্দান্ত একটা event after a very long Free Fire Bangladesh Championship two thousand twenty five এর মতো একটা ইভেন্ট যারা আমাদের সামনে নিয়ে এসেছে, তাদেরকে ধন্যবাদ না দিলেই নয়। Specially thanks our community, our organizer Free Fire and সব সবাইকে একসঙ্গে নিয়ে এবং এই অডিয়েন্সদেরকে সঙ্গে নিয়ে এত বড় একটা উন্মাদনা, এ যেন একটা আসলেই ইতিহাস গড়ার মতোই ব্যাপার। অডিয়েন্স, ভালোবাসা আপনাদের প্রতি সর্বদাই থাকে আমাদের। বাংলাদেশ সর্বদাই সব সময় আমাদেরকে দেখিয়েছে কি করে সাপোর্ট করতে হয় এবং আমরা একদমই শেষ সময় পৌঁছে গিয়েছি। I guess এবার আমরা সেই সুযোগ, সেই প্লেয়ারটিকে দেখতে যাচ্ছি।
একদম, আমরা কিন্তু মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার ওভারঅল স্ট্যাটসটি আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যেই নিয়ে আসবো, যার জন্য আরেকটু অপেক্ষা করতে হবে। আপনারা গেস করতে পারেন যে আপনাদের গেসে দেখি আপনারা কাকে হচ্ছে রেখেছেন মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হিসেবে, আপনারা কাকে দেখছেন সেই ভ্যালুয়েবল প্লেয়ার যে আসলে free fire Bangladesh championship twenty twenty five এর মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার ছিল।
একদমই গেস চলতে থাকুক, প্রেডিকশন তো চলতে থাকুক। একই সঙ্গে আমি জাস্ট ভাবছি আপু, বাংলাদেশের পতাকা নিয়ে যখন এই ছেলেগুলো, এই ইয়ংস্টাররা যখন বাংলাদেশের পতাকা নিয়ে ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপে জায়গা করবে, তখন ব্যাপারটা ঠিক কেমন হবে?
ওয়াও, I guess প্রত্যেকটি বাংলাদেশি অ্যাথলিট যারা আসলে ফ্রি ফায়ার খেলে, প্রত্যেকেরই ইচ্ছে ওরকম একটা ওয়ার্ল্ড স্টেজে নিজের দেশকে প্রতিনিধিত্ব করা। এখন সেই সময় এবং সুযোগ দুটোই রয়েছে টিম বাংলাদেশের কাছে, রেড হকস এর কাছে, যারা আসলে রিপ্রেজেন্ট করবে আমাদের দেশকে। স্পোর্টস ওয়ার্ল্ড কাপ এটা কিন্তু একটা বিগ স্টেজ, জাস্ট শুধুমাত্র ফ্রি ফায়ার জন্য না, বিভিন্ন গেম টাইটেল এখানটাতে থাকে এবং সেখানে বাংলাদেশের পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকবে red Hawks. And most valuable প্লেয়ারের কথা হচ্ছিল, আমরা আসলে সেই প্লেয়ারটিকে দেখে নেব যে আসলে আমাদের most impactful player of this day.
একদমই। So presenting to the most valuable player is Flicker and R H K. Flicker is the M V P. দেশ সেরা প্লেয়ারের তকমা এবার জিতেই নিলেন, দেশ সেরা প্লেয়ারের খেতাব জিতেছেন এই F F B C two thousand twenty five এর ডমিনেশনের মধ্য থেকে। থার্টি সেভেন এলিমিনেশন দলকে কোথায় নিয়ে গিয়েছে জাস্ট ভাবুন একবার। Twenty two thousand one hundred eighty two damage তিনি দিয়েছেন এবং একই সঙ্গে আমরা এলিমস লিডার শুধুমাত্র দেশ সেরা একজনকে তো পেয়েছি, তবে এই সারিতে আরো কারা কারা রয়েছে জাস্ট সি।
একদম হ্যাশট্যাগ টু তে রয়েছে R H Blade with thirty one elimination point. Hashtag থ্রিতে তাসিন X with twenty three elimination point. এরপরে রয়েছেন হ্যাশট্যাগ ফোর এ বিডিসি হান্টার, তিনি কিন্তু টোয়েন্টি টু পয়েন্টস গ্যাদার করছে। একই টিম থেকে দুজন কিল লিডার্স কিন্তু রয়েছেন ওভারঅল। এন্ড হ্যাশট্যাগ ফাইভে রয়েছেন J B Cheetah with twenty one overall points. And right now আমরা আসলে আজকের দিনের কিল লিডার্স তো দেখে নিয়েছি ওভারঅল, বাট ওভারঅল স্ট্যান্ডিংস এখনো দেখা বাকি, কে শেষ করেছে কোথায়।
একদমই, and yes, just look, R H at hashtag one, we all know that পয়েন্টে এবং একই সঙ্গে বুইয়া, চ্যাম্পিয়ন রাশ ফরম্যাট সব মিলিয়ে Red Hawks on top with hundred and five fifty five score and hashtag two is team the Jawbreakers, F F B C twenty twenty-five runner-up team the Jawbreakers, hashtag two তে team B D Champ with hundred eighteen score, second runner-up বলা যেতেই পারে তাদেরকে।
একদম হ্যাশট্যাগ ফোরে ইলেকট্রো শেষ করেছে with overall ninety three points. Hashtag five রয়েছে Extreme Attack overall seventy seven points without any booyah. Time to Revenge hashtag six রয়েছে ওভারঅল সেভেন্টি সেভেন পয়েন্টস নিয়ে। হ্যাশট্যাগ সেভেনে আজকের দিনের প্রথম বুয়াকারী দল লিকুইড শেষ করেছে ওভারঅল সেভেন্টি সিক্স পয়েন্টস নিয়ে।
হ্যাশট্যাগ এইটে রয়েছে টিম থ্রি আর, যারা শেষ করেছে একটি বুইয়া এবং টোটাল সেভেন্টি ফোর স্কোর নিয়ে। হ্যাশট্যাগ নাইনে team C R seven E sports, কোনো বুইয়া না থাকলেও সিক্সটি থ্রি স্কোর করতে পেরেছে। হ্যাশট্যাগ টেনে team T N T squad fifty point নিয়ে শেষ করেছে। হ্যাশট্যাগ ইলেভেনে টিম ইউনিক লেজেন্ড শেষ করেছে ফর্টি ফাইভ স্কোরে। Hashtag twelve team M G O Elite with twenty three score. এবং আবারও জানান দিতে চাই বুইয়া কারা কারা নিয়েছে। প্রথম ম্যাচে ছিল লিকুইডের বুইয়া, দ্বিতীয় ম্যাচে বুইয়া কমপ্লিট করেছিল টিম the job breakers, তৃতীয় ম্যাচে আরো একটা বুইয়া নিয়ে কিন্তু অডিয়েন্স এক্সপেকটেশনকে একদম তুঙ্গে নিয়ে গিয়েছিল job breakers. And then match number ফোরে টিম থ্রি আর, যারা একটা দুর্দান্ত বুইয়া নিয়ে থামিয়েছিল অনেকেরই আশা, অনেকেরই ভরসায় কিন্তু অনেকটা আঘাত হেনেছিল। একই সঙ্গে বাকি টিমদের কিন্তু আমরা বুইয়া সিনগুলো দেখতে পাচ্ছি। এই ছিল আজকের স্ট্যান্ডিংস এবং সবগুলো দলের ওভারঅল স্কোর। এবং দেখতে দেখতে আমরা কিন্তু একদমই স্ট্রিমের শেষ পর্যায়ে এসেছি বই কি, তবে এখনো বাকি রয়েছে আপনাদের তরফ থেকে আরো একবার জানান দিয়ে দেওয়ার, এ তো সবে শুরু, এখনো তো আরো বহুদূর যেতে হবে ই স্পোর্টসকে নিয়ে ফ্রি ফায়ারের।
একদম পর্দা টানছে free fire Bangladesh championship twenty twenty five এর, পেয়ে গিয়েছে আমরা বিজয়ী দল রেড হকস অফিসিয়ালসদের। বাট এইটা জাস্ট একটা শুরু, এখান থেকে শুরু হলো একটা নিউ এরা যেটা ফ্রি ফায়ার বাংলাদেশ কমিউনিটিকে একটা জাস্ট স্টার্টিং দিল। এখান থেকে জাস্ট স্টার্ট আপ, এখন তো শুধু শুরু। ইডব্লিউসি অপেক্ষা করছে টিম বাংলাদেশের জন্য, আরো বেশ কিছু টুর্নামেন্টস অন the way. দর্শক, আপনাদের উন্মাদনায় পৌঁছে গেছি আমরা আরো এক ধাপ উপরে, এবং এই শুরুর যাত্রায় আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন সেই আশাই করছি। বাট এবার পালা হচ্ছে বিদায়ের।
একদমই। সো আমি আপনাদেরকে আরো একবার জানান দিতে চাই, ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, বাংলাদেশের পতাকা শুধুমাত্র একটি দলই নিয়ে যাচ্ছে ব্যাপারটি এমন নয়, সাপোর্টার হিসেবে আমরাও কিন্তু বাংলাদেশের পতাকা কমেন্ট সেকশনে ভারী করতেই পারি। That's it. আমার তরফ থেকে আপনাদের প্রতি অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি
এই যে আইছে।
ভিডিও ডান।
ডাউনলোড দিছিস না নি ভিডিও?
কিতা? গেমও কে ঢুকিয়া?
হ্যাঁ।
আমার তোর ডাউনলোড দেওয়া ওটা, আর আমি গেমও ঢুকছি না।
That's it. আমার তরফ থেকে আপনাদের প্রতি অনেক অনেক বেশি শুভকামনা রইল এবং যেতে চাই আপুর কাছে।
আসলে এই জায়গা দিয়ে বিদায় নিচ্ছি। It's just a start, I guess. এই জায়গায় আসলে মন খারাপের কিছুই নেই, একটি দলই চ্যাম্পিয়ন হবে।